ব্যক্তি সমালোচনা না করে প্রাতিষ্ঠানিক দক্ষতা বাড়াতে হবে। দেশের কর কাঠামো শক্তিশালী করতে আয়কর আদায়ে জোর দিতে হবে। Debate For Democracy আয়োজিত বিতর্ক প্রতিযোগিতায় প্রধান অতিথির বক্তব্যে এই মন্তব্য করেন সিপিডি নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন। বলেন, মার্কিন শুল্কারোপ 90 দিনের জন্য স্থগিত হলেও অনিশ্চয়তা এখনও কাটেনি।
যুক্তরাষ্ট্রের ঘোষিত বর্ধিত শুল্ক হারের চ্যালেঞ্জ মোকাবেলা নিয়ে বিতর্ক প্রতিযোগিতা আয়োজনে ছিল Debate For Democracy.
বাংলাদেশে বহুমুখী বাণিজ্যের দরজা প্রসারিত হচ্ছে।
প্রধান অতিথি হিসেবে যোগ দেন সিপিডির নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন। বলেন, যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশের ৫২% রপ্তানি শুল্কের কারণে প্রভাব পড়বে গার্মেন্টস শিল্পে, বাধাগ্রস্ত হবে সামাজিক ও অর্থনৈতিক উন্নয়ন।
প্রাতিষ্ঠানিক সক্ষমতাটা তৈরি করা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই যে আমরা এখন সংস্কার সংস্কার করছি, এটার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে যে যদি প্রতিষ্ঠান শক্তিশালী হয় তাহলে এই রাজনৈতিক পালাবদলের ফলে আমাদের নীতিমালাগুলি পরিবর্তন হবে না, আমাদের যে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেওয়া সেগুলি আমি অ্যাডহক বেসিসে দিতে পারবো না।
বলেন, কর কাঠামো মজবুত করতে দেশের আয়করের উপর জোর দেওয়া দরকার। জানান, কোনো ব্যক্তিকে নিয়ে সমালোচনা না করে প্রাতিষ্ঠানিক দক্ষতা বাড়াতে হবে।
সরকারের একটা কর আহরণের মাধ্যমে তার সরকার উন্নয়ন কার্যক্রম পরিচালনা করবে, কিন্তু তার বাইরেও মানুষের মধ্যে যে একটা বিভেদ আয়ের কারণে সেটাকে যতটা কম রাখা যায় সেটার চেষ্টা। সুতরাং প্রগতিশীল কর ব্যবস্থাটা এবং তার পাশাপাশি এই যে অন্যান্য পরোক্ষভাবে বিভিন্ন কর উৎস থেকে কর আহরণের চেষ্টাটা সেটা কমানো।
অনুষ্ঠানে Debate For Democracy চেয়ারম্যান বলেন, যুক্তরাষ্ট্রের ঘোষিত নতুন শুল্ক ৩ মাসের জন্য স্থগিত করা হলেও ব্যবসায়ীদের মাঝে অনিশ্চয়তা কাটেনি।
ট্রাম্পের এই যে ইউটার্ন, এই তার যে শুল্ক, উচ্চ শুল্ক নীতির যে তিনি স্থগিত করেছেন, এর প্রভাবে আমরা দেখেছি যে বিশ্ববাজারে যে যতটুকু মন্দা ছিল তাটা কিছুটা কাটিয়ে ওঠা সম্ভব হয়েছিল, কিন্তু যতটুকু ক্ষতি হওয়ার তো হয়ে গিয়েছে। সেই ক্ষতিকে আসলে বিশ্বের বিভিন্ন দেশগুলো বাংলাদেশ সেটি পুষিয়ে নিতে পারবে কিনা, ভবিষ্যতে কি হবে সেটি কিন্তু একটা বড় শঙ্কার কারণ হয়ে যাচ্ছে।
প্রতিযোগিতায় প্রস্তাবের পক্ষে মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিকে হারিয়ে বিজয়ী হয় Bangladesh University of Business and Technology.
এই প্রস্তাবটি এই ছায়া সংসদে গৃহীত হয়নি।
Hasibul Karim Bijoy, Jamuna news, Dhaka.